পাওয়া যায় 20টি। এই টোটাল মোট 118টি, 118টি মৌল। এখন এই পর্যায় সারণীর পর্যায় আসে 7টি, সেটা একটা কলাম আকারে এবং সারি আকারে পাওয়া যায়। যেমন পর্যায় কীরকম ভাবে আমরা চিনব কোনটা পর্যায় এবং কোনটা গ্রুপ। দেখো এইরকম আকারে বইয়ের ভিতরে দেওয়া আছে, এরকম আকারে। তো এরকম আকারে যদি দেওয়া থাকে তাহলে দেখো 1 2 3 4 5 6 7, এই যে আমাদের 7টি পর্যায়, এইটা হচ্ছে আমাদের 7টি পর্যায়। আর আমরা গ্রুপটা কিভাবে পাবো? গ্রুপটা দেওয়া থাকবে উপরে থেকে এই 1 2 3 4 5 6 7 8 এরকম করে 18টি। তাহলে আমরা পর্যায় সারণী থেকে আমরা গ্রুপ নাম্বারও চিনতে পারলাম, কিভাবে গ্রুপটা কোন পাশে থাকবে এবং পর্যায়টা কোন পাশে থাকবে, এরকমটা কি আমরা দেখতে পারলাম, এখন চিনতে পারলাম। এখন এই পর্যায় সারণীটা থেকে আমাদের ইলেকট্রন বিন্যাস করতে হবে। কিন্তু ইলেকট্রন বিন্যাসটা করতে হলে আগে আমাদের জানতে হবে মৌলের পারমাণবিক সংখ্যা, মৌলের পারমাণবিক সংখ্যা। এখন আমরা মৌল থেকে কিভাবে ইলেকট্রন বিন্যাস করা যায়, মৌলের ভিতরে কি কি আছে, এটা আমি আলোচনা করব। দেখো, সাধারণত আমরা একটা মৌল নিই, যেমন সোডিয়াম, এনে দ্বারা সোডিয়াম বুঝি, কারণ মৌলের বামে থাকে পারমাণবিক সংখ্যা। দেখো পারমাণবিক সংখ্যা, আর মৌলের ডানে অবস্থান করে পারমাণবিক ভর সংখ্যা। দেখো এই মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11 এবং পারমাণবিক ভর হচ্ছে 23। এখন এই Na হচ্ছে মৌলের প্রতীক, মৌলের প্রতীক, মৌলের প্রতীক। আর মৌলের নাম ফুল নেম হচ্ছে সোডিয়াম।
সোডিয়াম। আর কেমিস্ট্রিতে বেশিরভাগ আমাদের জানতে হলে অবশ্যই ইলেকট্রন বিন্যাসের কাজটা আগে জানতে হবে। আমরা ইলেকট্রন বিন্যাসটা করব মৌলের পারমাণবিক সংখ্যা দিয়ে। কি দিয়ে? মৌলের পারমাণবিক সংখ্যা দিয়ে আমরা ইলেকট্রন বিন্যাস করব। এবং ভর সংখ্যার কাজ আছে আমাদের, যেমন আপেক্ষিক আণবিক ভর, তারপর একটু ম্যাথ করার জন্য আমরা এই ভরটাকে ব্যবহার করব। ভরের এখন পর্যন্ত কোনো কাজ নেই, শুধু কাজ আছে হচ্ছে তোমার পারমাণবিক সংখ্যা। আর এই পারমাণবিক সংখ্যা দিয়ে আমরা ইলেকট্রন বিন্যাসটা শিখব। ইলেকট্রন বিন্যাস।